ঝিনাইদহের বৈডাঙ্গাতে ব্যাটারি পুড়িয়ে সীসা তৈরির অভিযোগ, সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের সাগান্না ইউনিয়নের বৈডাঙ্গা এলাকায় একটি পুরাতন ইটভাটা, যার নাম ছিল স্টার টু, সেই ইটভাটার ভেতরে অবৈধভাবে ব্যাটারি পুড়িয়ে সীসা তৈরি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এ ধরনের কার্যক্রম পরিবেশ ও মানব স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, পুরানো ব্যাটারি বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করে সেগুলো ভাটার ভেতরে একটি আলাদা স্থানে পোড়ানো হচ্ছে, যা থেকে সীসা সংগ্রহ করা হচ্ছে। এই প্রক্রিয়ায় বিষাক্ত ধোঁয়া ও রাসায়নিক পদার্থ নিঃসরণ হচ্ছে, যা স্থানীয়দের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করছে। এ বিষয়ে এলাকাবাসী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং অবৈধ কার্যক্রমের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তবে এখনও পর্যন্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো পদক্ষেপের খবর পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে আরও তথ্য জানাতে প্রশাসনের সঙ্গে যোগাযোগের চেষ্টা চলছে।